আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা আসছি হচ্ছে আরটিভিতে যে লাইভ হয়েছিল এই কলা বাগান, এই কলা বাগানে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই কলা বাগান, এখানে প্রচুর পরিমাণে কলা আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি এখানে অনেক ফ্রেন্ড সার্কেল, পাশাপাশি আমাদের মেম্বার কাকা আছে। আমরা এখানে এই কলা বাগানে আসছি, এদিকে আসো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে কলা বাগানটা নিয়ে আরটিভিতে লাইভ হয়েছিল সেই কলা বাগানে আমরা আজকে প্রেজেন্স হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য সরজমিনে। কারণ এটা হচ্ছে আমাদের ইউনিয়ন, আমাদের এলাকা, এবং এই যে গ্রাম এটা হচ্ছে কাঞ্চনপুর। আপনারা জানেন যে কাঞ্চনপুরের তরুণ উদ্যোক্তা এই কলা বাগান উনি রোপণ করেছেন।
মোহাম্মদ আমিন।
আলহামদুলিল্লাহ এখান থেকে উনি প্রচুর পরিমাণ প্রফিট করেছেন। আর এখানে যে কলাগুলা অত্যন্ত সুমিষ্ট এবং খুবই সুন্দর। ওইদিকে একটা ছড়ি আছে, ওই ছড়িটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় কলার ছড়ি, অনেক বড়, মানে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন,
সরজমিনে আমরা আসছি আজকে এখানে কলা বাগান প্রদর্শন করব, পাশাপাশি হচ্ছে কলা নিয়ে যাব। ভাই আপনি কি বাগান করছেন?
না আমিন
আচ্ছা, আমরা এখন যাচ্ছি সেই যে ভাই কলা করছে ওনার সাথে কথা বলবো। এই যে এটা দেখো, এই দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কলা হয়েছে।
এই দেখেন
তো আপনারা যারা দেশে আছেন, যাদের কলা প্রয়োজন, আপনারা আসবেন এখান থেকে কলা নেবেন, রিজনেবল প্রাইসে পাবেন। পাশাপাশি হচ্ছে এইখানে যেই বাগানটা অনেক বড়, আপনারা চয়েস করে নিজের পছন্দ মতো কলা নিতে পারবেন। আর এখানে যে কলা বাগানটা দেখতেছেন, এখানে আমরা আসছি আজকে।
এটা পড়াইছে ফুল।
আচ্ছা দেখো, এই যে দেখো, এই দেখো, ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, না না আমিন আমিন।
কে করছে এটা? আপনি? আপনার ছোট ভাই? আপনার ছোট ভাই।
হ্যাঁ।
আচ্ছা, তো লাইভ দেখছি আমরা আরটিভিতে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে কলা বাগানে আসছি, আপনারা যে কলা বাগান দেখতেছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই বাগান। এই বাগানে যিনি উদ্যোক্তা ওনার সাথে আমরা আজকে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নামটা হচ্ছে ভাই মোহাম্মদ সাদ্দাম।
আচ্ছা, আপনার এই বাগান করতে গিয়ে মানে আপনি যেই প্রয়াস নিয়েছিলেন, যে উদ্দেশ্যে করছেন, এই উদ্দেশ্য কি সফল হয়েছে কিনা?
জি জি ইনশাআল্লাহ দোয়া। আমাদের বাগানটা খুব আনন্দ আছিল, এটা আমার অনেক ফুর্তিটা ছিল, সব দিক দিয়ে আমার ভালো হয়েছে, আমার সফলতা হয়েছে ইনশাআল্লাহ দোয়া।
আলহামদুলিল্লাহ। তো আসলে যে উদ্দেশ্যে ভাই এই বাগান করেছিলেন, আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে উনি সেই উদ্দেশ্যে সফল হয়েছে। তো যারা দেশের উদ্যোক্তা আছেন বা যারা শিক্ষা গ্রহণ করার পরও আপনারা কর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা উদাহরণ যে আপনারা ওনার মতো যদি উদ্যোগ গ্রহণ করেন এই কৃষিকাজের উপরে এবং এই কলা চাষও করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার এখান থেকে একটা ভালো আর্নিংয়ের ব্যবস্থা হবে। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে এই বাগান করছেন, আপনার যে পারিশ্রমিক এখানে কেমন খরচ হয়েছে, খরচটা কিরকম আসছে?
জি জি, খরচটা আপনার অলরেডি মনে করেন মনে যে মানে শ্রমিক যতগুলো আছে, মানে মোট সার এগুলা জিনিস মোট আপনার 80,000 টাকার মতন, 80,000 টাকার মতন।
শ্রমিক টমিক সহ? জি, 80,000 টাকা। জমি কতটুকু? জমি কতটুকু?
জমি আছে আপনার 52 শতক জায়গা আছে।
52% জায়গার মধ্যে বায়া চাষ করছেন। চাষ করাতে শ্রমিক এবং বিভিন্ন কীটনাশক সার টার মিলে চারা টারা মিলে প্রায় 80-90 হাজার টাকা ব্যয়ের খরচ হয়েছে। তো এই পর্যন্ত কেমন প্রফিট হয়েছে? আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ দোয়া কি পুঁজিতে আপনার বিক্রি হয়েছে আপনার 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো এখনো পর্যন্ত যে আপনারা দেখতেছেন এখানে অনেক কলা আরো অবশিষ্ট আছে। তো ভবিষ্যতে এখান থেকে আরো সুন্দর চারা হবে। যাদের চারা প্রয়োজন, দেশ এবং প্রবাসে যাদের চারা প্রয়োজন, আপনারা এখান থেকে বাইরের কাছ থেকে রিজনেবল প্রাইসে চারা পাবেন, আইসা চারা নিয়ে যাবেন। পাশাপাশি এখানে বাগানটা পরিদর্শন করা যাবেন এবং নিজের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এখান থেকে কলা। তো এই বাগানে আসার পরে শুরু, তো এই বাগানে আসার পরে ভাইকে পাইছি, এটা আমাদের অত্যন্ত বড় পাওয়া। আমরা অনেক আনন্দিত ভাইকে পেয়ে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। তো আপনারা এখান থেকে আসবেন, আইসা, এটা হচ্ছে কাঞ্চনপুর গ্রাম, বিজয়নগর উপজেলা, সিঙ্গারবিল ইউনিয়ন। সিঙ্গারবিল ইউনিয়নের যে কাঞ্চনপুর গ্রাম একটি আদর্শ গ্রাম। এই গ্রামের মধ্যে ভাই যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা সবাই এটাকে সাপোর্ট করব। যারা আছেন, আপনাদের যাদের কলা প্রয়োজন এবং যারা কলা নিয়ে ব্যবসা করেন, যারা নিজে উদ্যোক্তা হতে চান, তারা এটাকে নিজের উদ্যোক্তার একটা কেন্দ্রবিন্দু হিসাবে নিতে পারেন। এখান থেকে আপনারা চারা নেবেন, নিয়ে নিজেরা চাষ করবেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভাইয়ের মতো আপনারাও লাভবান হবেন। তো সবার প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওটিকে শেয়ার দিবেন এবং প্রচুর পরিমাণে যাতে ভিউজ দেখতে পারে, মানুষ যেন জানতে পারে এই এলাকায় এরকম একটি কলার বাগান আছে। এটা আমাদের অনেক বড় প্রাপ্তি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। সুপ্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
Banana, banana, banana.
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন বিস্তারিত।
Pisang. Palai ভাষা পিসাং, পিসাং।